আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, Sheba Engineering এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আব্দুল করিম খান আবারও আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা গত দুই দিন আমার কাছে অনেকে আইপিএস সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে যেই পরিমাণ গরম পড়ছে এবং যেই পরিমাণ প্রতিনিয়ত লোডশেডিং হচ্ছে, তো এই লোডশেডিং এর মধ্যে বাসায় বৃদ্ধ বাবা মা, আপনার কি বলে পরিবার এবং ছোট বাচ্চা, মানে গরমে সবাই অতিষ্ঠ হয়ে আছে। এবং দেখা যাচ্ছে যে আপনার এক থেকে দেড় ঘন্টা লোডশেডিং যদি একাধারে থাকে, এই এক থেকে দেড় ঘন্টা লোডশেডিং এর মধ্যে বাসায় যদি ছোট বাচ্চা থাকে, বৃদ্ধ মানুষ থাকে, তারা অতিরিক্ত গরমে সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো এই অবস্থায় আমরা যারা Dhaka শহরে যারা বাসা বাড়িতে থাকি বা যারা ভাড়া বাসায় থাকি, তারা চাইলে আপনার সোলার সিস্টেম লাগাতে পারছি না। তো তাদের জন্য বিকল্প যে পদ্ধতিগুলো আছে আপনার ইলেকট্রিসিটির জন্য, সেটা হচ্ছে আইপিএস পদ্ধতি। অর্থাৎ আইপিএস মানে হচ্ছে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই, যে আপনি বিদ্যুৎ থাকা অবস্থায় যেরকম আপনার বাসায় ফ্যান ঘুরতো, লাইট চলতো, ঠিক বিদ্যুৎ না থাকলেও আপনার বাসায় সেম ভাবে লাইট চলবে, ফ্যান চলবে, টিভি চলবে এবং রাউটার চলবে, সবকিছুই আপনি চাইলে চালাতে পারবেন। তো সেজন্য যে সিস্টেমটা, সেটা হচ্ছে আপনার সবচেয়ে জনপ্রিয় যে সিস্টেম, সেটা হচ্ছে আইপিএস পদ্ধতি। অর্থাৎ আপনার বিদ্যুৎ থাকা অবস্থায় সে বিদ্যুৎ থেকে আপনার চার্জ নিয়ে ব্যাটারিতে সঞ্চয় করে রাখবে এবং পরবর্তীতে যখন আপনার কারেন্ট থাকবে না তখন সে ব্যাটারি থেকে আপনাকে বিদ্যুৎ প্রদান করবে। তো সেটাকে বলে আইপিএস পদ্ধতি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস আছে। এখানে Hamko ব্র্যান্ডের আপনার আইপিএস আছে, হাইব্রিড আইপিএস। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো সবই Hamko ব্র্যান্ড, লাইফ গার্ড আপনার ব্র্যান্ডের আইপিএস আছে, তারপরে স্মার্ট হ্যান্ড ব্র্যান্ডের আইপিএস আছে। এদিকে দেখতে পাচ্ছেন Exide ব্র্যান্ডের আপনার আইপিএস আছে। যে আইপিএস গুলো আমি বলে রাখি যে আইপিএস গুলো এগুলো হচ্ছে আপনার সোলার এবং আপনি নর্মাল আইপিএস দুইভাবে এগুলোকে ব্যবহার করতে পারবেন। যদি আপনার কাছে সোলার থাকে আপনি সোলারে লাগাতে পারবেন, আর যদি আপনার কাছে সোলার না থাকে তাহলে আপনি নর্মাল আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনার প্ল্যান থাকে যে আমি এখন একটা আইপিএস কিনবো, ভবিষ্যতে আমি সোলার লাগাবো বা এটা আমার গ্রামের বাড়িতে নিয়ে আমি ভবিষ্যতে সোলার লাগাবো, তাহলে আপনি এই আইপিএস গুলো কিনতে পারেন, যেগুলো আছে Exide ব্র্যান্ড আছে এবং এই যে সবচেয়ে জনপ্রিয় Luminus ব্র্যান্ডের এন এক্স জি এগারোশো পঞ্চাশ, এই আইপিএসটা বিল্ট ইন কোয়ালিটি আপনার খুবই হেভি মজবুত, এই আইপিএসটা আপনারা নিতে পারেন। এবং আমাদের কাছে Microtech সোলার আইপিএস আছে, যেটা অ্যাজ ইউজুয়াল আপনারা আমার ভিডিওতে দেখছেন, Microtech এগারোশো আপনার পঁচিশ, চোদ্দশো পঞ্চাশ, দুই হাজার এবং বাইশশো পঁয়ত্রিশ, এই মডেলগুলো আপনার চব্বিশ ভোল্ট এবং বারো ভোল্ট দুটো ব্র্যান্ডেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এখানেও আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্মার্ট ব্র্যান্ডের আপনার আইপিএস আছে, বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস আছে। তো আমি বলে রাখি যে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে যে ব্যাকআপ কত সময় পাবো। ব্যাকআপ পুরোটা ডিপেন্ড করে যে আপনি লোড কত চালাবেন এবং আপনি ব্যাটারি কত সাইজে লাগিয়েছেন। যদি আপনি দুইশো এম্পিয়ারের একটা ব্যাটারি লাগান, তাহলে দুইশো এম্পিয়ার একটা ব্যাটারিতে আপনারা চব্বিশশো ওয়াট পাবেন। এখন আপনার বাসায় যদি আপনি একাধারে যদি পাঁচশো ওয়াট যদি লোড ইউজ করেন, তাহলে পাঁচশো আপনি পাঁচশো দিয়ে চব্বিশশোকে আপনি ভাগ দেন, তাহলে ভাগ দিলে আপনার হয় কি বলে প্রায় আপনার চার ঘন্টা থেকে একটু বেশি, চার ঘন্টা থেকে আপনি একটু বেশি ব্যাকআপ পাবেন। তাহলে আপনি যত বড় ব্যাটারি লাগাবেন, আপনার লোড যত কম হবে, তত বেশি সময় ধরে আপনি ব্যাকআপ পাবেন। তো ব্যাকআপটা পুরোপুরি নির্ভর করে আপনার ব্যবহারের উপরে। তো আমি বলবো যে আপনার বাজারে অনেকগুলো নন ব্র্যান্ডের আইপিএস কিনতে পাওয়া যায়, যে আইপিএস গুলোর মধ্যে পিওর সাইন ওয়েভ সিস্টেম থাকে না, যেগুলোতে আপনার কি বলে ফ্যান আপনার কি বলে আস্তে ঘুরে এবং দেখা যাচ্ছে কিছুদিন পরে ক্যাপাসিটিটা নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা আইপিএস কিনবেন, আমি তাদেরকে বলে রাখি তারা সবাই আপনার যে ব্র্যান্ডের যে আইপিএস গুলো, যেমন Rahimafroze আইপিএস, আপনার স্মার্ট এন্ড ব্র্যান্ডের আইপিএস, Hamko ব্র্যান্ডের আইপিএস, তারপরে যায় আপনার এই যে এদিকে Luminus আছে, Luminus ব্র্যান্ডের আইপিএস, তারপরে আপনার Microtech সিস্টেমের যে আইপিএস, এই আইপিএস গুলো আপনারা কেনার চেষ্টা করবেন। কারণ এই আইপিএস গুলোতে আপনি পাবেন পিওর দুশো বিশ ভোল্ট আপনার আউটপুট পাবেন এবং আপনার বিদ্যুৎটা দেখা যাচ্ছে, আমরা জানি এসি বিদ্যুৎটা সবসময় ঢেউয়ের মতো যায়, ঠিক আছে? তো এই ঢেউয়ের মতো যে বিদ্যুৎটা যায়, যদি অরিজিনাল ট্রান্সফরমার আমার আইপিএস এ ব্যবহার করা থাকে, তাহলে আপনার সেখানে দেখা যাচ্ছে যে ডিভাইসগুলো আপনার ইন্ডাকটিভ লোড আপনার সেই লোডগুলো আপনার কি বলে শব্দ করবে না, ফ্যান কোনো শব্দ করবে না এবং আরামসে সেগুলো চলবে, দীর্ঘদিন পর্যন্ত আপনার জিনিসটা ভালো থাকবে। তো এই আইপিএস গুলোর আপনার বর্তমানে তীব্র গরমের কারণে আমি দাম বলছি না আপনাদেরকে, কারণ দাম প্রত্যেক দিন উঠানামা করছে। তবে আমাদের কাছে দশ এগারো হাজার থেকে শুরু করে আপনি বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে আইপিএস পাবেন ভালো ব্র্যান্ডের, এবং এক থেকে দুই বছরের সাথে গ্যারান্টি পাবেন এবং আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। তো আপনাদের যে কোনো ব্র্যান্ডের আইপিএস যদি দরকার হয়, আমি যদি আর একটু এদিকে দেখাই যে আমাদের কাছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি আছে, Hamko ব্র্যান্ডের ব্যাটারি আছে, লুকাস ব্র্যান্ডের ব্যাটারি আছে, Rahimafroze ব্যাটারি আছে এবং বাজারের আপনার সবচেয়ে ভালো ভলভো ব্র্যান্ডের ব্যাটারি আছে। তো আপনি কত আপনার লোড দরকার, বাসার লোড ক্যালকুলেশনটা আমরা করে দেব, আপনার কত লোড দরকার এবং আপনার দেখা যাচ্ছে যে আপনি কতক্ষণ ধরে ব্যাকআপ চাচ্ছেন, সেই অনুযায়ী যদি আমাদের সাথে আলাপ করেন আমরা হিসাব করে আপনাকে ব্যাটারি সাইজটা বলে দেব এবং আপনার কত ভিএ বা কত ওয়াটের মেশিন লাগবে সেটা আপনাদেরকে বলে দেব, ঠিক আছে? তো আপনাদের যে কোনো প্রকার জিজ্ঞাসা এবং যে কোনো প্রকার আপনার যদি আইপিএস আপনার দরকার হয় এবং সোলার সেটআপ দরকার হয়, সরাসরি আপনার Sheba Engineering হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। চব্বিশ ঘন্টা যে কোনো মুহূর্তে আমরা আপনাদের জন্য রেডি আছি। সমগ্র বাংলাদেশ আমাদের ডেলিভারি এবং আমাদের কি বলে টেকনিক্যাল টিম রেডি আছে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।